আগামীকাল মার্কেট হতে পারে একটা বড় Gap Down, এবং এই Gap Down হওয়ার পরে মার্কেটে এখান থেকে কি মুভমেন্ট হতে পারে। আর এর সাথে এসছে H1B visa, যেটা এই H1B ভিসার নতুন Clarification, যেখানে গতকাল আমি একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ইউএসএর টাইম অনুযায়ী 19th September একটা এক্সিকিউটিভ অর্ডার পাস হয়েছিল, যেখানে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে যারা H1B ভিসাতে ইউএসএতে কাজ করবে, বিশেষ করে ভারতীয়দের ক্ষেত্রে তাদের বছরে 1 লাখ টাকা ভিসা বাবদ পে করতে হবে। পর যদি আপনি মার্কেটকে দেখেন বা মার্কেটের যেহেতু শনি রবিবার ক্লোজ, সমস্ত ওভারঅল মার্কেটের news channel, news agency, Twitter, Facebook, WhatsApp সব জায়গাতে ইন্ডিয়ান IT মার্কেটের একটা খুব খারাপ সিচুয়েশান সেখান থেকে আমরা দেখতে পারছিলাম, এবং যেখানে প্রতি বছর 1 লাখ টাকা করে 1 লাখ মার্কিন ডলার, প্রায় 85 লাখ রুপিস বা 88 লাখ রুপিস শুধুমাত্র ভিসা বাবদ কোনো কোম্পানিকে খরচা করতে হবে। সেক্ষেত্রে ইন্ডিয়ান IT কোম্পানির ক্ষেত্রে সেটা একটা বড় চাপের হতে পারে এবং ইন্ডিয়ান ইকোনমির ক্ষেত্রে সেটা একটা বড় চাপের হতে পারে, কারণ ইন্ডিয়ার যারা ওখানে থাকেন, যারা বিভিন্ন ইন্ডিয়ান মানুষ, যারা বিভিন্ন IT company, TCS, Infosys ছাড়াও যেমন মেটা, যেমন আপনার মাইক্রোসফট, এসব কোম্পানিতে যারা কাজ করেন তাদের ক্ষেত্রেও একটা চাপের কারণ হতে পারে, কারণ তারা ওখান থেকে এখানে প্রচুর টাকা আমাদের ইন্ডিয়াতে পাঠায় রেমিটেন্স হিসেবে, কিন্তু সেই রেমিটেন্সের টাকাটা যদি না আসে ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে, সেখান থেকে একটা ভালো ট্যাক্স বাবদ একটা ভালো টাকা কিন্তু ইনকাম করেন। একই সঙ্গে ইউএসএর তরফ থেকে যদি দেখা হয়, ইউএসের যে কোম্পানিগুলোতে আমাদের ভারতীয়রা কর্মরত ছিল এবং যে ট্যালেন্টেড পার্সনরা ছিলেন, তারা কিন্তু যদি ওখান থেকে জব তাদের চলে যায়, সেক্ষেত্রে ইউএসের কোম্পানিগুলোও কিন্তু অনেকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সেক্ষেত্রে নতুন করে একটা Clarification এসছে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে বা হোয়াইট হাউসের তরফ থেকে, যেখানে বলা হয়েছে যে এই যে ভিসার যে রুলস, এটা শুধুমাত্র নতুন যারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বা কোম্পানি যখন কাউকে হায়ার করবে নতুন ভিসার হিসেবে, তাদের ক্ষেত্রে ফার্স্ট টাইম প্রযোজ্য হবে, মানে 1 লক্ষ টাকা, যেটা $1 লক্ষ যেটা, সেটা ফার্স্ট টাইম প্রযোজ্য হবে। প্রতি মাসে, প্রতি বছর এটা কিন্তু রিনিউ করার সময় লাগবে না এবং এটা আগামী 1 বছরের জন্য লাগু থাকবে, এটা কিন্তু সবসময় থাকবে না। তো তার ফলে যদি আমরা দেখি মার্কেটে একটা পজিটিভনেস তো নেই, কিন্তু মার্কেটে একটু চাপ মুক্ত। গতকাল যদি আমরা ইউএসের যারা ভারতীয় সিটিজেনশিপ, যারা ইউএসের ভিসা তাদের কাছে এখনও মেয়াদ আছে, তারা যারা ইন্ডিয়াতে ছিলেন তাদের একটা হিড়িক পড়ে গিয়েছিল যে এখান থেকে ইউএসএতে কালকের মধ্যে তাদেরকে ব্যাক করতে হবে, কারণ ইউএসএর তরফ থেকে এরকমই তাদেরকে জানানো হয়েছিল হোয়াইট হাউসের তরফ থেকে। এবং বিভিন্ন কোম্পানি, মেটা বা অ্যালফাবেট বা যেসব বড় বড় কোম্পানি, মাইক্রোসফট, তারাও কিন্তু তাদের কর্মচারীদের বলেছিলেন যে একদিনের মধ্যে তাদেরকে, যে অনেকে হয়তো পুজোর ছুটি কাটাতে এসছে, অনেকে বাড়িতে বিভিন্ন কারণে এসছে, তাদেরকে একদিনের মধ্যে ইউএসএতে আসতে হবে, নাহলে তাদের ভিসা ফেল হয়ে যাবে। বা সেই সিচুয়েশানটাই Clarification এলো আজকে, যে গতকালই মোটামুটি রাতের দিকে আমরা পেয়েছি, যেখানে বলা হচ্ছে যে পুরানো ভিসা হোল্ডার যারা আছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তারা পুরানো রুলস অনুযায়ী কাজ করবে। নতুন ভিসা রুলস অনুযায়ী যারা নতুন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রেই এটা প্রযোজ্য হবে। তবুও একটু যদি দেখি, একটু চাপ কমলো। এখন আমাদেরকে দেখতে হবে যে এই যে পরিবর্তন মার্কেটে হলো, এই পরিবর্তনের ফলে মার্কেটকে কি সাপোর্ট করবে? রেজিস্ট্যান্স লেভেলে আমরা সেল সাইডে প্ল্যান করব, নাকি নিচে এলে সাপোর্ট লেভেলে এলে মার্কেটকে বাইং সাইডে প্ল্যান করব? সে নিফটি, ব্যাঙ্ক নিফটি বা IT index বা IT stock, যে কোনো ক্ষেত্রে আমরা কীভাবে ট্রেড প্ল্যান করতে পারি, নিফটি ব্যাঙ্ক নিফটি আগামীকালের ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, সেন্সেক্সের ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, এটা নিয়ে ভিডিওতে আমি সংক্ষেপে আপনাদের সঙ্গে বলার চেষ্টা করব। তো আজকের মানে গত শুক্রবারের ক্লোজিং অনুযায়ী মার্কেটকে যদি আমরা দেখি, একটা বিয়ারিশ ক্লোজিং মার্কেটে আমরা দেখতে পেয়েছি। নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে একটা বিয়ারিশ ক্লোজিং বলতে পারি, যেখানে মার্কেট প্রিভিয়াস ডে লোকে ব্রেক করে তার নিচে ক্লোজ দিয়েছে। তো সেক্ষেত্রে একটা গ্যাপ ডাউন ওপেন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু এরকম একটা নিউজ, তার এফেক্ট তো কিছু না কিছু হলেও পড়বে মার্কেটে, সেই হিসেবে একটা গ্যাপ ডাউন মার্কেট দেখাতে পারে। এর মধ্যে আরেকটা বড় নিউজ, যেটা আমাদের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বিকাল 5টার পরে। সেখানে তিনি কি কথা আবার বলেন, কারণ অলরেডি তিনি গতবার যখন 15ই আগস্টে ভাষণ দিয়েছিলেন সে সময় তিনি জিএসটি রিলিফের ব্যাপারে কিছু বলেছিলেন। এবার যদি সেরকম কিছু হয় তার এফেক্টও মার্কেট দেখাতে পারে। যদি কোনো বিশেষ কিছু থাকে, বিশেষ কিছু এফেক্টের কথা বলেন, বিশেষ কিছু নিউজ থাকে, সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও আপনাদের সঙ্গে রাতের দিকে শেয়ার করে দেবো। তো এই মুহূর্তে এই সিচুয়েশানে মার্কেটে যদি আমরা দেখি, তো গ্লোবাল একটা ইম্প্যাক্ট মার্কেটের উপরে পড়তে চলেছে আগামীকাল, ঠিক আছে, সকালবেলা। সেক্ষেত্রে TCS, Infosys, Wipro যেসব IT কোম্পানিগুলো আছে, পারসিস্ট্যান্স সিস্টেম, HCL take, এইসব যে IT company ইন্ডিয়াতে আছে তাদের উপরে আমাদের নজর থাকবে। প্রথমে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে যদি বড় গ্যাপ ডাউন ওপেন হয়, সেক্ষেত্রে স্টকগুলোকে আমি আমার ওয়াচ লিস্টে রাখবো। যদি কোনো সেট আপে আসে ইন্টারডে বেসিসে, গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে যদি বাউন্স আসে, সেই বাউন্সে কোথায় যদি কোনো বিহেভিয়ার দেখি যে যেখানে রেজিস্ট্যান্স ফেস করে নিচের দিকে যাওয়ার চেষ্টা করছে, দেন প্ল্যান করবো সেল সাইডে যাওয়ার। আদারওয়াইজ নিচে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে ইনিশিয়ালি তো যাবো না, বাট এরকমও হতে পারে যে গ্যাপ ডাউন হওয়ার পরে কন্টিনিউ নিচের দিকে যেতে পারে, বাট আমি সেদিকে যাব না, কারণ আমার সেট আপে যতক্ষণ না আসবে কোনো স্টক, রিস্ক কম নিয়ে আমি সেখানে ট্রেড নেওয়ার চেষ্টা করব। প্রথম কথা গেল এটা, কারণ পুরোটাই IT স্টকের উপর নিউজ চলছে। এই নিউজ কিভাবে মার্কেটকে প্রতিফলিত করবে, বড় প্লেয়ার কোন দিকে পজিশন বানিয়ে রেখেছে, এগুলো কিন্তু আমার জানা নেই। ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে যদি দেখি, ভিডিও একটুখানি বড় হতে পারে, কারণ আমি ডিটেলস Clarification আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি মার্কেটের কারেন্ট সিচুয়েশান নিয়ে। ইন্ডিয়ান মার্কেটকে যদি দেখি, এফআইআই যে লং পজিশন ইন্ডেক্সের উপরে সেটা 12% এবং এটা 3-4 মাস ধরে চলছে, মানে 8% 9% আসছে, সেখান থেকে 14, 15, 16, 18% যাচ্ছে, আবার চলে আসছে 10-12%। মানে ইন্ডেক্সে সেল করার জায়গা এফআইআর কিন্তু খুব বেশি নেই। সে 200-400 পয়েন্ট এখান থেকে ফল হতে পারে, বাট যে প্যানিক ফল হয়ে মার্কেটে এখান থেকে ক্র্যাশ হয়ে যাবে এরকম কিছু কিন্তু দেখতে পাচ্ছি না, কারণ মার্কেট যেহেতু উপরের দিকে যাচ্ছে, একটানা উপরের দিকে যাচ্ছিল কদিন ধরে, তো মার্কেটে একটা ছোট্ট কারেকশান এলে সে কারেকশান আসতে পারে, বাট বিশাল কিছু কারেকশান এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না। যদি কিছু কারেকশান দেখতে পাই, আমি আপনাদের সঙ্গে যেহেতু ডেলি ভিডিও বানাই, আমি আপনাদের সঙ্গে ইম্পর্টেন্ট লেভেল ব্রেক করলে শেয়ার করব। এবার দেখুন যে H1B visa নিয়ে যে নতুন অ্যাপ্লিকেশান যেটা এসছে, সেটা তো বললাম আপনাদের সঙ্গে। এক্সিস্টিং যারা আছেন, যাদের H1B visa holder, তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তো বিভিন্ন যে বিদেশি মানে ইউএসের যে IT company, ইউএসের IT কোম্পানিরা কিন্তু ঘোষণা করে দিয়েছিলেন যে তাদের এমপ্লয়ীদেরকে দেশে ফিরতে, বাট সেটা কিন্তু তারা যেহেতু এখন একটু হোয়াইট হাউসের তরফ থেকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে নতুন ফি শুধুমাত্র ফ্রেশ অ্যাপ্লিকেশান যারা করবেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, সেক্ষেত্রে চাপ কিছুটা হলেও কিন্তু এখানে কমেছে, কিছুটা রিলিফ মার্কেটের জন্য এটা একটা দিয়েছে। মানুষের জন্য প্যানিক সিচুয়েশান তৈরি হয়েছিল, যারা ইউএসএ কর্মরত ছিল মার্কেটে তারা বাড়িতে এসেছিলেন ছুটিতে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা রিলিফ দিয়েছে। এরকমও হয়েছে যারা অনেকে ইউএসএ থেকে বাড়ি ফিরছে, ইউএস থেকে বাড়ি ফিরছে, ভাবুন একবার জাস্ট ফিল করার চেষ্টা করুন, এবং তারা হয়তো 2 মাসের কেউ 1 মাসের ছুটি নিয়ে ইন্ডিয়াতে আসছে, ফ্লাইটে তারা রয়েছে এবং ফ্লাইট থেকে নামার সঙ্গে সঙ্গে ফ্লাইটের মধ্যে তারা জানতে পেরে যাচ্ছে যে এরকম নিউজ চলে এসছে এবং তাদের কোম্পানি থেকে অলরেডি মেসেজ এসছে বা মেল চলে এসছে যে আপনারা যদি বাড়ি চলে যান তাহলে এক্ষুনি আজকের মধ্যে ফিরে আসুন। মানুষ কিভাবে মানে এটা পসিবল যে বাড়িতে আসছে সে হয়তো 2 বছর 3 বছর পরে বাড়িতে আসছে বা 1 বছর 1.5 বছর পর বাড়িতে আসছে, প্লেনের মধ্যে সেই নিউজ শুনতে পাচ্ছে, মানে একটা প্যানিক সিচুয়েশান মানুষের মধ্যে। এই যে লন্ডভন্ড সিচুয়েশান যে ডোনাল্ড ট্রাম্প যেভাবে করে চলেছেন একের পর এক, কোনো কারণ ছাড়া। অনেকেই কমেন্ট করেছেন, দেখলাম, আমি প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেবো আপনাদের। তো এরকমটা আমি বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প যতদিন মার্কেটে থাকবে ততদিন এরকম নিউজ কিন্তু থাকবে। আর আমি আপনাদেরকে এটাও বলেছিলাম, ডোনাল্ড ট্রাম্প নিজে একজন প্রো ট্রেডার, সে ফুল টাইম ট্রেডিং করে, পার্ট টাইম সে ইউএসের ফুল টাইম ট্রেডিং বা বিজনেস করে, আর পার্ট টাইম সে ইউএসের প্রেসিডেন্ট। এই হিসেবেই আপনি ভাবুন, পুরোটাই সে বিজনেস করছে, ঠিক আছে? এটা আমি আপনাদের সঙ্গে আগে বলেছিলাম, যেটা গতবার দেখেছিলাম আমরা চীনের সঙ্গে করতে, কারণ চীনের ইকোনমি তখন ভারতের ইকোনমি এখন যে সিচুয়েশানে রয়েছে, চীনের ইকোনমি তখন সেই সিচুয়েশানে ছিল, তো যাতে উঠতে না পারে সেজন্য করেছিল। এখন ভারতের সঙ্গে এগুলো করছে যাতে ভারতকে উঠতে না দেওয়া হয় উপরে। এটা আমাদের বেঙ্গলি কমিউনিটির মধ্যে সবথেকে বেশি। দেখবেন যখন আপনি দুজন তিনজন মিলে কাজ করবেন, তখন দেখবেন যখন আপনি একটু উপরে উঠে যাবেন না, অন্য আপনার যে কাছের ব্যক্তি সে আপনাকে টানার চেষ্টা করবে। টানার চেষ্টা করে যখন নামাতে না পারবে না, তখন কি করবে বলুন তো? তখন বিভিন্নভাবে পারিপার্শ্বিক দিক থেকে আপনার উপরে একটা অত্যাচার করার চেষ্টা করবে, আপনার উপরে একটা বিভিন্ন রকমভাবে আপনার উপরে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করবে, স্ট্রেস ক্রিয়েট করার চেষ্টা করবে। তো সেটাই চলছে ইন্ডিয়ার উপরে বিভিন্নভাবে। এবার তার ফলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে একটা ফল চলে আসছে, আবার মার্কেট তার নিজের গতিতে যাচ্ছে। একটা বিষয় ভাবুন, এফআইআই যেখানে 12% লং পজিশন, মানে এফআইআর 88% সেল পজিশন মার্কেটে, তবুও মার্কেট নিফটি 25,300, তবুও নিফটি 25,300, 25,400 এইসব লেভেলে নিফটি কিন্তু কাজ করছে। যদি এফআইআই শর্ট পজিশান যদি লাস্ট 5-7 বছর ধরে 8 বছর ধরে এফআইআই যে লং করেছিল, সব পজিশান তারা ক্লোজ করছে, আস্তে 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 ক্লোজ করছে, এবং কিছু পুরনো পজিশান তাদের রয়েছে, তা লং তারা করছে না। যদি এফআইআই আবার লং করতে স্টার্ট করে, তাহলে মার্কেট কোথায় যাবে, কোথায় যেতে পারে মার্কেট? সুতরাং প্যানিক হওয়ার কোনো বিষয় নেই, ঘুরে ফিরে তারা আবার আসবে। বাট মার্কেটে যখন প্যানিক আসবে, অ্যাজ এ ট্রেডার আমাকে প্যানিকের সময় ট্রেড করতে হবে, নিচের দিকে ট্রেড প্ল্যান করতে হবে, সেলিং অপরচুনিটি দেখে সেখানে সেলিং করতে হবে। আমি এটাও বলেছিলাম আপনাদের জানুয়ারি মাসের দিকে, যদি ভিডিও আপনি ফলো করেন, যে আগামী 4 বছর অনলি ফর ট্রেডারদের জন্য, যারা ট্রেডিং করতে চান তাদের জন্য বেস্ট টাইম, ঠিক আছে? অনেক কিছু মার্কেটে হবে, যদি আপনি অপরচুনিটি গ্র্যাব করতে পারেন, that is আপনি পয়সা বানাতে পারবেন। কারণ এই টাইমটা আমি 2016 থেকে 2020 ডোনাল্ড ট্রাম্পের ওই পুরো জামানাটা আমি নিজের চোখে দেখেছি, তখন আমি এতটা ভালো কিন্তু মানে বুঝতে পারিনি, যা আমার মাথার উপর দিয়ে যাচ্ছিলো। এখন কিন্তু পুরোটাই আমার কাছে ক্লিয়ার, ভিউটা মোটামুটি ক্লিয়ার। তো দেখুন, এই বিষয়েই আমি আপনাদেরকে বলি যে যেখানে মানে কন্টিনিউয়াসলি ইন্ডিয়ান মানি কিন্তু মার্কেটে আসছে, ইন্ডিয়ানদের অনেকে সতর্ক হয়েছেন, অনেকে কিন্তু স্টক মার্কেটের সম্বন্ধে জানতে শুরু করছেন, সে through mutual fund, through SIP, through investment তারা কিন্তু স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করছেন, যার ফলে মার্কেট একটা উপরের লেভেলে হোল্ড করছে। এবার সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেল যদি আমরা নিফটির ক্ষেত্রে দেখি, সেটা তো আমি দেখবই প্রথমে। তো গ্যাপ ডাউন যদি আপনি হয়, প্রথম কথা আমি আপনাদেরকে বলবো, যদি গ্যাপ ডাউন মার্কেট হয় কোনো কারণে, গ্যাপ ডাউন হলে সবথেকে বড় ভুল মানুষ যেটা করে যে ফ্লোতে চলে যান, ওয়েট করুন। যদি এখান থেকে বড় গ্যাপ ডাউন হয়, 150-200 পয়েন্টের গ্যাপ ডাউন যদি কোনো কারণে হয়, হবেই বলছি না আমি, হতেও পারে নাও হতে পারে, গ্যাপ আপও হয়ে যেতে পারে, কী হবে আমার তো জানা নেই। কালকে সকাল মোটামুটি 6:30 7টার পরে আপনারা গিফট নিফটি দেখবেন, গিফট নিফটি এটা এই নিউজটাকে প্রতিফলিত ওখানে দেখা যাবে যে গিফট নিফটি কোন জায়গায় ট্রেড করছে। তো গ্যাপ ডাউন কিন্তু মার্কেটে হতে পারে। যদি গ্যাপ ডাউন হয়, গ্যাপ ডাউন হলে ওয়েট করুন, যদি ট্রেড যদি চলেও যায় আপনি যদি না করতে পারেন তাও ওয়েট করুন, গ্যাপ ডাউন হওয়ার পরে যদি নিচে আসে তাও ওয়েট করুন, ওয়েট করুন বাউন্স আসার, বাউন্সে বিহেভ দেখুন কেমন করছে, বাউন্সে ট্রেড নিতে পারেন, সাপোর্ট লেভেলে ট্রেড নিতে পারেন। চলুন চার্টে গিয়ে আমি আপনাদের সঙ্গে একটুখানি ডিসকাস করে দেখি যে মার্কেটের এখন ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল কোথায় আছে। মার্কেটের নিফটির ক্ষেত্রে দেখুন, নিফটির ক্ষেত্রে যদি সাপোর্ট লেভেল দেখি তাহলে নিফটি ক্লিয়ারলি ভিউ নিফটির ক্ষেত্রে 23,500 লেভেল এখন রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে, 23,500 লেভেল আমাদের রেজিস্ট্যান্স লেভেল, আমরা কয়েকদিন ধরেই মার্কেটে এটা দেখতে পারছিলাম, ঠিক আছে, 23,500 লেভেল। তো 23,450 থেকে 23,500 ইম্পর্টেন্ট আমরা নিফটিকে দেখব ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স লেভেল হিসেবে, এবং 23,500 550-এর উপরে যদি নিফটি ক্লোজ দেয় দেন আগামী দিনে পজিটিভ সাইডে ভাবা যাবে। নিচের দিকে সাপোর্ট লেভেল নিফটির ক্ষেত্রে আগামীকালের জন্য 25,250, এই লেভেল যদি ব্রেক করে 25,250-এর লেভেল, দেন নিফটি নিচের দিকে 25,200, 25,100, 150-এর লেভেল পর্যন্ত একবার আসতে পারে, এটা সাপোর্ট লেভেল থাকবে। এই লেভেলের রেঞ্জ যদি মার্কেট ব্রেক করে, that means আমি যেটা বলার চেষ্টা করলাম যে উপরের দিকে বড় রেঞ্জ আমি দিয়ে দিচ্ছি, যেহেতু গ্যাপ আপ গ্যাপ ডাউনের একটা খেলা রয়েছে, গ্যাপ ডাউন এক্সপেক্ট করছেন অনেকেই, হয়তো গ্যাপ ডাউনই হয়ে যাবে। তো যদি এরকম খেলা বড় হয় সেক্ষেত্রে একটুখানি আপনি বড় রিস্ক নিয়ে আপনাকে ভাবতে হবে। সেক্ষেত্রে আপনি চাইলে ছোট স্ক্যাল্পিংও করতে পারেন, কোনো অসুবিধা নেই, বাট আপনাকে এখানে রিস্কটাকে একটু বিচার বিবেচনা করেই কাজ করতে হবে, ঠিক আছে। দেখুন যদি আমি এখান থেকে সিম্পল দেখে নিই যে উপরের দিকে আমার এখানে 25,500 থেকে 550, 25,500 থেকে 550, আর নিচের দিকে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল যদি 25,000 মোটামুটি ধরুন গত দিনের যে লো ছিল 25,270 বা 250, 25,250-এর লেভেলের নিচে ট্রেড করে, সেক্ষেত্রে 25,100 থেকে 150 নেক্সট সাপোর্ট লেভেল, এবং 25,000 important support level, no doubt বলার কিছু নেই। এবং এই লেভেলের যদি যে কোনো দিকে ব্রেক করে নিফটি, দেন সেখানে ট্রেড প্ল্যান করা যাবে। তো কালকের জন্য যদি ট্রেড দেখে নিই আরও ছোটো করে, দেখুন সিম্পল এটাই হচ্ছে আমার আগামীকালের জন্য ট্রেড প্ল্যান থাকবে। যদি নিফটি 25,500 লেভেলকে ব্রেক করে, 25,550 লেভেলের উপরে ক্লোজ দেয়, তাহলে এখান থেকে 650 700 পর্যন্ত মার্কেট দেখাতে পারে, কারণ প্রিভিয়াস টাইমের একটা হাই কিন্তু ওই লেভেলে মার্কেট আছে। যদি নিফটি আগামীকাল 25,250 বা 25,150-এর নিচে 250-এর লেভেল ব্রেক করে 150, তার নিচে 25,100, 25,000 লেভেল ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। Let's see মার্কেটে কী হয়, কারণ যেহেতু নিউজ আছে বড় বড় প্রেডিক্ট করার কোনো দরকার নেই। মার্কেটে ওপেন হওয়ার পরে ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে ট্রেড প্ল্যান করব।
ব্যাঙ্ক নিফটিও সেম, ব্যাঙ্ক নিফটি অনেক দিন ধরে এখানে চেষ্টা করে করে উপরের দিয়ে গেছে, বাট তার যে রেজিস্ট্যান্স লেভেল 25,850 থেকে 56,000, যতক্ষণ না ব্রেক না করছে 56,000 লেভেল ততক্ষণ পর্যন্ত বড় কোনো ট্রেড প্ল্যান নেই। ওয়েট করব, যদি উপরের দিকে 56,000 লেভেলকে ব্রেক করে 56,250 ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স লেভেল, 56,000 থেকে 56,250, মানে এই লেভেলটা ধরে রাখুন 56,150, 100, এই লেভেলটা। নিচের দিকে আগামীকালের জন্য ট্রেড প্ল্যান, যদি ফ্ল্যাট ওপেন হয় বা অল্প গ্যাপ ডাউন ওপেন হয়, যদি এখান থেকে 25,003 55, সরি 25,000 না 55,000, 55,300 লেভেল, 350-এর লেভেলকে ব্রেক করে, ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল 55,300 থেকে 350 লেভেল ব্রেক করে, নিচের দিকে 55,200, 55,000 এবং 54,900 ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। ঠিক আছে, ধরুন 55,000 এবং 54,900 পর্যন্ত ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে থাকতে পারে। এটাই হচ্ছে ব্যাঙ্ক নিফটির ভিউ, একটু বড়ই দিলাম আমি। আর উপরের দিকে কালকে যদি দেখেন যে 55,850, 55,900 লেভেলকে ব্রেক করছে, তাহলে এখান থেকে ছোটো ট্রেড প্ল্যান করতে পারেন ইন্টারডে বেসিসে। মানে আমি এভাবে করবো ট্রেড প্ল্যানগুলো, যে উপরের দিকে যদি এখানে দেখি সেক্ষেত্রে 56,100, 56,250-এর জন্য একটা ট্রেড প্ল্যান করতে পারি। এছাড়া যদি ইন্ডেক্সের ট্রেড চলে আসে তাহলে আমি ইন্ডেক্সে, সরি স্টকে যদি ট্রেড চলে আসে স্টকে ট্রেড প্ল্যান করবো মেনলি, কারণ স্টকে অপরচুনিটি কালকে আসবে আমার যেটা মনে হয়। তো সিম্পল দেখুন, এখানে যদি আমি সেন্সেক্সকে দেখি, সেন্সেক্সের চার্ট, সেন্সেক্স তো ঠিকঠাকই ছিল, কিন্তু একই দেখুন একটা বিয়ারিশ সেন্টিমেন্ট তো মার্কেটে রয়েছেই, কারণ প্রিভিয়াস ডে যদি আমরা দেখি এখানে প্রিভিয়াস ডে তার আগের দিনে লোকে ব্রেক করে তার নিচে ক্লোজ দিয়েছে এবং মার্কেটে একটা নিউজ খারাপ এসছে, তো সেখানে মার্কেট নিচে এলে সেন্সেক্সের ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে 82,250 হচ্ছে ফার্স্ট সাপোর্ট লেভেল। যদি ব্রেক করে তাহলে 82,000 ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। তো এই হিসেবে ট্রেড প্ল্যান হবে আগামীকাল। সিম্পল যদি 82,500 লেভেলকে ব্রেক করে তাহলে এখান থেকে নিচের দিকের 82,250, নেক্সট 82,000 টার্গেটের দিকে মার্কেট এগোবে। উপরের দিকে ট্রেড প্ল্যান তখনই হবে যদি এখান থেকে সেন্সেক্স 83,100, 83,200 লেভেলকে, মানে এই যে হাই আছে এই হাইকে ব্রেক করে, আদারওয়াইজ বড় ট্রেড প্ল্যান নেই। বিভিন্ন IT স্টকগুলো যদি দেখি, যেমন ধরুন TCS, এর চার্ট প্যাটার্ন যদি আপনি দেখেন, দেখুন বেচারা অনেক কষ্ট করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। দেখুন এখান থেকে অনেক কষ্ট করে একটা মাল্টিপল বটম বানিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছিল, খুব ভালো লাগছিল আমাদের। কিন্তু যদি এরকম প্যানিক সিচুয়েশান আসে তো সেক্ষেত্রে নিচের দিকে যদি আপনি এখানে উইকলি চার্ট দেখেন, দেখুন উইকলি চার্টে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন যে নিচের দিকে একটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থেকে কিন্তু সাপোর্ট নিচ্ছিল, এই ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থেকে বারবার এখান থেকে সাপোর্ট নিচ্ছিল। তো এখন ট্রেড করছে, ধরুন যদি ফল হয় সেভাবে তাহলে 5-6%-এর ফল তো হতেই পারে, TCS 3-4%, 5% হতে পারে। অনেক স্টকে কিন্তু ফল একটা আসলে এরকমই আসবে, খুব ছোট ফল কিন্তু হবে না, যদি হয় তো ভালোই ফল হবে IT ইন্ডেক্সে।
সেক্ষেত্রে আপনার নজর রাখুন যে IT index এই লোকে ব্রেক করছে কিনা, মানে এখানে 3000-এর লেভেল বা 2990 লেভেল ইম্পর্টেন্ট। যদি ব্রেক করে নিচে ক্লোজ দেয় বা এর নিচে যদি গ্যাপ ডাউনই ওপেন হয় তাহলে বুঝবেন যে এখানে সেলিং প্রেশার থাকবে। এরকমই বিভিন্ন স্টক, Infosys এর একটা ভালো বাইব্যাকের নিউজ আসার পরে একটা Infosys এর ভালো মুভমেন্ট দেখাচ্ছিল, বাট একই রকম চার্ট প্যাটার্ন দেখুন, মাল্টিপল যে বটম এখানে 1 টাইম 2 টাইমস 3 টাইমস, সব উইকলি চার্ট এগুলো। তো চেষ্টা করছিল একটা উপরের দিকে যাওয়ার, দেখা যাক কি হয়। কালকে সত্যিই কি ফল হবে নাকি সিচুয়েশান কন্ট্রোলে চলে আসছে, Clarification যেটা নতুন এসছে সেগুলো কালকে আমরা দেখব। আর আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর যে আজকে ভাষণ আছেন সেখানে তিনি কী বলছেন সেটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার। যদি কোনো সেখানে গুড নিউজ আসে, প্রত্যেক সপ্তাহে নরেন্দ্র মোদী সোমবারে একটা মার্কেট খোলার পরে একটা গুড নিউজ আসছে কয়েকদিন ধরে। আর শনিবার ডোনাল্ড ট্রাম্পের খারাপ নিউজ বা শুক্রবার রাতে খারাপ নিউজ, এই তো চলছে মার্কেটে। তো নিজের পয়সাটাকে বাঁচিয়ে রাখুন, এই সময় কেটে যাবে, ভালো দিন আসবে। এখন মার্কেটের একটা হ্যাপাজেট মুভমেন্ট চলছে, তো দিওয়ালি আসছে সামনে, একটা দিওয়ালির সময় একটা র্যালি মার্কেটে হয়, সেগুলোও আমাদের ভুলে গেলে চলবে না। সিজনাল কিছু এফেক্ট থাকে সেগুলোও আছে। তো আপনি যুক্ত থাকুন, বিভিন্ন ভিডিওতে মাধ্যমে আমি একটুখানি নিউজ কন্ট্রোলে এলেই আপনাদের ইম্পর্টেন্ট স্টক, ইম্পর্টেন্ট লেভেল আমি শেয়ার করতে থাকবো এভাবেই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। লাস্ট ভিডিওতে আপনাদের ভালো রেসপন্স পেয়েছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবারও অনেক অনেক ধন্যবাদ তো এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর যদি এইভাবে সাপোর্ট করতে থাকেন তাহলে আমাদের রিচ বাড়বে, আরও ভালো ভালো কন্টেন্ট, আরও মানে বেশি বেশি কন্টেন্ট আমি আনার চেষ্টা করব। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকের জন্য কালকের ট্রেডিংয়ের জন্য আগাম শুভেচ্ছা রইল সবার জন্য। সবাই ভালোভাবে ট্রেড করুন। আর একটা বিষয়, যারা আমার সঙ্গে যুক্ত হতে চান তারা আমার দেখবেন পাবলিক টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, ভিডিও নিচে লিঙ্ক থাকবে বা আমি ফার্স্ট কমেন্টে পিন করে দেবো লিঙ্ক। ওখানে যুক্ত হলে আপনি ডিটেলস পেয়ে যাবেন। দেখুন, আপনি যদি ট্রেড আমার সঙ্গে যুক্ত হতে চান, বিশাল বড় ডাবল ট্রিপল আপনার মানি হবে না। যদি আপনি ট্রেড জানেন তাহলে আপনি আসতে পারেন। একটা গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপ, যেখানে আমি আমার স্টুডেন্টদের সঙ্গেই থাকি, অল্প কিছু স্টুডেন্ট আর কিছু পুরানো যারা আছেন, যারা মার্কেটে অনেকদিন ধরে কাজ করছেন তারাও ওখানে আছেন। তো আপনিও জয়েন হতে পারেন। ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লু অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশনে ট্রেড করেন, কাজ যদি আপনি করেন, সেক্ষেত্রে ওই গ্রুপ আপনার জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। কোনো টাকা পয়সার লেনদেন কিছু নেই, টাকা পয়সা আমি কারোর কাছ থেকে নেবো না। তো <clears throat> একটা পয়সা তো আমি পেয়ে যাব, বাট আপনার কাছ থেকে কিছু নেবো না। আর এটাও ভাববেন না যে আপনি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করবেন বলে আপনাকে বেশি টাকা চার্জ পে করতে হবে। নর্মাল যেটা ব্রোকারেজ, নর্মাল যেমন আপনি অন্য জায়গায় ট্রেড করছেন যেমন ব্রোকারেজ, এখানেও সেম 20 রুপিস ফ্ল্যাট ব্রোকারেজ থাকে। ঠিক আছে, আজ ভিডিও এখানেই ক্লোজ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।